আমরা আমাদের অতীত ভুল*গুলো থেকে শিক্ষা নিতে চাই। আমরা স্পষ্ট বলতে চাই, যারা দশ টাকা কেজি চাল খাওয়ানোর ওয়াদা করে, যারা ঘরে ঘরে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মানুষকে ধোকার জালে আবদ্ধ করে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হয়ে মানুষের কথা বলার অধিকার, মানুষের বাক স্বাধীনতা, মানুষের ভোটাধিকার, মানুষের খাদ্য নিরাপত্তা, মানুষের নাগরিক সাংবিধানিক ধর্মীয় অধিকার কেড়ে নিয়েছে, সেই শক্তিকে আগামীতে বাংলাদেশে কখনোই আর পুনর্বাসিত হওয়ার কোন স্পেস, কোন সুযোগ দেয়া যাবে না, যাবে না, যাবে না।
এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আকাবির আসলাফের রেখে যাওয়া আমানত, ছাত্র জমিয়ত বাংলাদেশের সাবেক সোনালী ফসল, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, জুলাই বিপ্লবের সংগ্রামী সংগ্রামী প্রধান সারির বক্তা জনতা জনাব মৌলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, জনতা জনাব মৌলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি আজকের প্রধান অতিথির বক্তব্য রাখবেন। আর ভাই, আমাদের কোন নেতা আছে? সেই নেতা আফেন্দি, সেই নেতা, সেই নেতা আফেন্দি। আরে ভাই, আমাদের কোন প্রতীক আছে? সেই প্রতীক সবাই বলি, জোরসে বলি, আওয়াজ তুলি, গ্রামগঞ্জে, শহরে সবাই বলি, খেজুর গাছ, খেজুর গাছ।
ভাই, দয়া করে টিভি চ্যানেলগুলো একটু সামনে দিয়ে আপনারা যাবেন জায়গা।
الحمد لله وحده،
সব বই যান একটু সৌন্দর্যের স্বার্থে সব বই যান।
والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. آمنت بالله، صدق الله مولانا العظيم، وبلغنا رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
হৃদয়ের যুব সংগঠন যুব জমিয়ত বাংলাদেশ সিলেট বিভাগীয় অধ্যকার এই সম্মেলনের স্নেহভাজন সভাপতি, এই সম্মেলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মাওলানা কবির আহমদ, মঞ্চে উপস্থিত রয়েছেন জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশের সম্মানিত কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব প্রখ্যাত মুফাসসির কোরআন মাওলানা তাফাজ্জুল হক আজিজ, মঞ্চে উপস্থিত রয়েছেন দলের আরেকজন সম্মানিত কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা আতাউর রহমান কোম্পানিগঞ্জি, যুগ্ম মহাসচিব মাওলানা আব্দুল মালিক চৌধুরী সহ কেন্দ্রীয় জমিয়তের বিভিন্ন পর্যায়ের সিলেট বিভাগীয় পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। দলের অন্যতম সহ সভাপতি মাওলানা শেখ আব্দুল বাসির দামাত বারাকাতুহুম সম্মেলনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন যুব জমিয়ত বাংলাদেশের সভাপতি, সারা বাংলাদেশে ওয়াজ ও নসিহতের ময়দানে একটি পরিচিত নাম আল্লামা হবিগঞ্জি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান মাওলানা তাফহিমুল হক বিশেষ বক্তা হিসাবে উপস্থিত রয়েছেন যুব জমিয়ত বাংলাদেশের সাধারণ সম্পাদক, আগামী দিনে আমাদের যাকে নিয়ে অনেক বেশি আশা স্বপ্ন মাওলানা ইসহাক কামাল সহ সাংগঠনিক সম্পাদক চৌধুরী নাসির সহ সম্মেলন বাস্তবায়ন কমিটির বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ, বিভিন্ন জেলা ও উপজেলা থেকে আগত দায়িত্বশীল বৃন্দ, সাথী ও বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে একটি সংকটকালীন সময়ে আশা জাগানিয়া এই যুব সম্মেলন আয়োজন করার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন। আমরা মহান রবের শাহী দরবারে কালিমাতুশ শুকুর পড়ছি, আলহামদুলিল্লাহ। অতঃপর যুব জমিয়ত বাংলাদেশকে এবং সম্মেলন বাস্তবায়ন কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি।
এই চমৎকার প্রত্যয়দীপ্ত প্রোগ্রাম উপহার দেওয়ার জন্যে আল্লাহ যেন এই আয়োজনকে কবুল ও মঞ্জুর করেন। আজকের এই সম্মেলন নিঃসন্দেহে আশা জাগানিয়া সম্মেলন। আজকের এই সম্মেলন যুব জমিয়ত বাংলাদেশকে সারা দেশের আনাচে কানাচে শক্তিশালী একটি যুব সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত করার সম্মেলন। আমরা আশা করছি যুব জমিয়ত বাংলাদেশ এদেশের যুব সমাজকে মাদকাসক্তি, চারিত্রিক অবক্ষয়, অশ্লীলতা, বেহায়াপনার বিষাক্ত ছোবল থেকে রক্ষা করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের সংগ্রামে যুক্ত করার প্রত্যয় নিয়ে সারা বাংলাদেশে নিজেদেরকে উপস্থাপন করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ বর্তমান সময় একটি সংকটকালীন, বর্তমান মুহূর্তে একটি সংকটকালীন সময় অতিক্রম করছে। নানা দিক থেকে নানা কারণে আমরা বহুমুখী বহুমাত্রিক সংকটের বেড়াজালে আবদ্ধ। এই কঠিন ও ক্রিটিক্যাল মুহূর্তে যুব জমিয়তকে দায়িত্ব নিতে হবে এই গুণে ধরা সমাজকে নূতন রূপে বিনির্মাণ করার, এই রাষ্ট্রকে নূতনভাবে বিনির্মাণ করার। আমরা জানি আমাদের অতীতটা কেমন কেটেছে, পার্টিকুলারলি বিগত ষোলোটা বছর ফেসিবাদী শাসন আমলটাতে আমাদের উপরে অত্যাচার, নির্যাতন, দমন পীড়নের স্টিম রোলার কিভাবে চলেছে। আমরা আমাদের এই কষ্টের অতীত থেকে শিক্ষা নিতে চাই। আমরা আমাদের অতীত ভুলগুলো থেকে শিক্ষা নিতে চাই। আমরা স্পষ্ট বলতে চাই, যারা দশ টাকা কেজি চাল খাওয়ানোর ওয়াদা করে, যারা ঘরে ঘরে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মানুষকে ধোকার জালে আবদ্ধ করে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হয়ে মানুষের কথা বলার অধিকার, মানুষের বাক স্বাধীনতা, মানুষের ভোটাধিকার, মানুষের খাদ্য নিরাপত্তা, মানুষের
নাগরিক, সাংবিধানিক, ধর্মীয় অধিকার কেড়ে নিয়েছে, সেই শক্তিকে আগামীতে বাংলাদেশে কখনোই আর পুনর্বাসিত হওয়ার কোন স্পেস, কোন সুযোগ দেয়া যাবে না, যাবে না, যাবে না।
তাকবীর, নারে তাকবীর। যুব জমিয়ত বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা আফেন্দি।